কঙ্গোর এক নাগরিকের সঙ্গে পাখির ব্যবসা করতে গিয়ে বিপাকে পড়েছেন বগুড়ার এক ব্যবসায়ী। বছর তিনেক আগে ব্যবসা সূত্রে কঙ্গো থেকে ব্যবসায়ীর বাড়িতে আসেন ভিটো বোঙ্গেঙ্গে নামের এই কঙ্গো নাগরিক। এরপর কয়েক দফা টাকা নিয়েও দিতে পারেননি পাখি। উল্টো জিম্মি করে রাখার অভিযোগ তুলেছেন ব্যবসায়ীর বিরুদ্ধে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বেড়াতে যাচ্ছেন দর্শনীয় স্থানে, অংশ নিচ্ছেন বিয়ের অনুষ্ঠানে, কখনো বানাচ্ছেন টিকটক ভিডিও। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মানুষটিকে নিয়েই খবর ছড়িয়েছে, তিন বছর ধরে তাকে জিম্মি করে রেখেছে বগুড়ার এক ব্যবসায়ী। সোশ্যাল মিডিয়া জুড়ে কঙ্গোর নাগরিক ভিটো বঙ্গেঙ্গেকে ঘিরে যে জিম্মি খবর ছড়িয়েছে, বাস্তব চিত্র একেবারেই উল্টো। ব্যবসায়ী আতিকুর রহমান পলাশ জানান, বিদেশি পাখির ব্যবসার সূত্রে দুই হাজার বাইশ সালে ভিটোর সঙ্গে পরিচয়। ওই বছরের নভেম্বরে ট্যুরিস্ট ভিসা নিয়ে বগুড়ায় পলাশের বাসায় বেড়াতে আসেন ভিটো।
আজকে থেকে প্রায় দুই আড়াই বছর হচ্ছে, ডেট আছে। প্রাইম মিনিস্টার অফিস বিওপি থেকে পারমিশন নিয়ে তাকে আমি টিকিট পাঠাই, সে আসে, তাকে আমি এলসি দেই, সে মাল দেয়, দুইটা শিপমেন্ট দেয়, কিন্তু কোনোবারে সে ফুল পেমেন্ট দেয় নাই।
পলাশের পরিবারের দাবি, বিভিন্ন দেশ থেকে পাখি আমদানির জন্য ভিটোকে দফায় দফায় প্রায় এক কোটি টাকা দেন পলাশ। শুরুর দিকে কয়েক চালান পাখি আনলেও গত বছরের নভেম্বর থেকে না পাখি এনেছেন, না টাকা ফেরত দিয়েছেন ভিটো। এরপর থেকেই পাখি আনার আশ্বাস দিয়ে অবস্থান করছেন পলাশের বাড়িতেই।
সে আমাকে টাকা দিবে না, মালও দিবে না, ও বলতে সমস্ত পাখি মারা গেছে। এই নাটক করে সে জিম্মি বলছে আমি জিম্মি, কিন্তু আপনারা আমার বাসায় যেয়ে দেখেন তাকে আমি কিভাবে রাখছি। আর আমি যদি তাকে জিম্মি করতাম তাহলে সে থানায় যেয়ে মামলা করে আমার বাসায় সে কীভাবে থাকলো।
ওর যে চাহিদা, ওই মাছ মাংস গোস ছাড়া মুরগি ছাড়া ও ভাত খায় না। ও খাওয়া দিতে দিতে আমি একবারে আরও ফগন্নি হয়ে গেছি, আরও নিঃস্ব হয়ে গেছি।
তবে ভিটোর দাবি, তিনি পলাশের পাওনা সব টাকা ফেরত দিয়েছেন। এরপরও পাসপোর্ট আটকে রেখে তাকে দেশে ফিরতে দিচ্ছেন না পলাশ।
Me two, me sell my room, me give Polash your money. Now me I have no money. Wait me speak you conclusion.
তার দেশে যাওয়ার প্রক্রিয়ার জন্য আমরা কথা বলতেছি এবং সে নিজেও, তাকে আমি বলছি তারও লোক আছে ঢাকায়, তারাও চেষ্টা করছে।
পুলিশও বলছে, বিদেশি ওই নাগরিককে জিম্মি করা হয়নি, তবে তাদের ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে ছড়িয়েছে এমন তথ্য।
একটা নিউজ হয়, তো সেখানে দেখা যায় যে এই ব্যক্তি নিজেকে জিম্মি হিসেবে দাবি করেছে। এ সংক্রান্তে সত্যতা আমরা পাই নাই, তবে সে আমাদের দেশে থাকে এবং সে আপনার পাখি ব্যবসার সঙ্গে যতদূর সম্ভব সে জড়িত।
এমন তথ্য বিভ্রাটে দেশের ভাবমূর্তি নিয়ে চিন্তিত এলাকাবাসী। বিষয়টির দ্রুত সুরাহা হোক, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। মেহেরুল সুজন, Jamuna news, Bogura.